আজকে মেদিনীপুরের রাজনীতিতে একটা ঐতিহাসিক দিন। শুধু নির্বাচন চলছে বলে নয়, মেদিনীপুরের যে বিজেপির যে সংগঠন ছিল তার কোমর ভেঙে দিয়ে, সংগঠনকে নিঃশেষ করে দিয়ে মেদিনীপুরের বিজেপির সংগঠনের শেষ স্টলওয়ার্ট তিনি আজকে বিজেপির প্রতি বিতৃষ্ণায় তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা সবাই জানেন তিনি আর কেউ নন, প্রদীপ কুমার পট্টনায়ক। প্রদীপ কুমার পট্টনায়ক বলতে গেলে আমি একটুখানি আবেগতাড়িত হয়ে পড়ছি এই কারণে, আমি যখন বিজেপিতে গিয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল মেদিনীপুরের বিজেপি মানে প্রদীপ পট্টনায়ক। তিনি পাঁচটা বিধানসভা নির্বাচন এই মেদিনীপুর সদর থেকে লড়েছেন, খড়গপুর টাউন থেকে তিনি লড়েছেন, লোকসভায় লড়েছেন, এবিভিপির সূচনা করেছিলেন এই মেদিনীপুরে প্রদীপ পট্টনায়ক।
খড়গপুর সদর।
বিজেপির ফাউন্ডার মেম্বার মেদিনীপুরে প্রদীপ পট্টনায়ক। আনডিভাইডেড তখন মেদিনীপুর, সমগ্র পূর্ব পশ্চিম মিলিয়ে। শুভেন্দু তখন নেই কোথাও,
কেউই নেই যারা
কেউ নেই, অধিকারী ফ্যামিলি নেই তখন। সেই সময় প্রদীপ পট্টনায়ক বিজেপির ঝান্ডা ধরে এখানে জন্ম দিয়েছিলেন বিজেপির। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যখন দিলীপ ঘোষ এসে এখানে খড়গপুরে দাঁড়ালেন বিধানসভায়, তাকে জেতানো, তার হয়ে কাজ করা, তার হয়ে ভোট করা, এবং তিনটে আসন জিতেছিল বিজেপি সেই নির্বাচনে, 2016-র নির্বাচনে। কে জিতিয়েছিলেন, কে
কেউ ছিল না।
পরিশ্রম করেছিলেন বিশ্রামহীন, সেই প্রদীপ পট্টনায়ক। পরবর্তী ক্ষেত্রে দিলীপ ঘোষ দাঁড়ালেন লোকসভা 2019, সেই সময়েতেও তার সঙ্গে ছিলেন প্রদীপ পট্টনায়ক সংগঠনকে ধরে। এবং আমি এইটুকুনি বলতে পারি যে যখন 2021-এ হিরণ দাঁড়ালো এখানে খড়গপুরে, তখন তার মধ্যেই প্রদীপ বাবু বিজেপির থেকে তার মন ঘুরে গিয়েছিল। তিনি বিজেপির কার্যকলাপ মানতে পারছিলেন না, বাংলা বিরোধী কাজের তিনি প্রতিবাদ করেছিলেন যে আমি বিজেপি করব আর একই সঙ্গে বিজেপি করতে গেলে বাংলা বিরোধী কাজ করতে হবে, আমি মানতে পারি না।
তা সত্ত্বেও তাকে বলে হিরণের কাজে তাকে লাগানো হয়েছিল। তিনি তার জয়লাভেও বিশেষ ভূমিকা পালন করেছিলেন, কিন্তু কতবার, বারবার তো হয় না। তিনি বিজেপির আজকের বাংলা বিরোধী, বাংলার মায়েদের বিরোধী, বাংলার ভাইয়েদের বিরোধী যে কার্যকলাপ এবং সামগ্রিকভাবে তৎকাল বিজেপি, নব্য বিজেপি, শুভেন্দু বিজেপির যে দাপাদাপি এবং যেভাবে বিজেপিকে কবজা করে নতুন দিক দেখানো, যার মধ্যে কোনো নীতি নেই, কোনো রকম যেটা উনি বলবেন ওনার কথা, সেই জায়গা থেকে তিনি চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। যিনি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে যুক্ত আছেন, আজকে সেই যোগাযোগ ছিন্ন করে তিনি বলছেন বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরছেন, তৃণমূলের হাত ধরছেন, তৃণমূলের পতাকা নিচ্ছেন এবং সামনের দিনে অঙ্গীকার করছেন যে তৃণমূলের জয়লাভের জন্যে এবং বিজেপিকে বিতাড়নের জন্যে তিনি সর্বশক্তি নিয়োগ করবেন।